শুরু করলাম শ্রী শ্রী মায়ের কথা, মায়ের পাঠ পর্ব সতেরো। তো যারা যারা ভিডিওটাকে দেখেনি তা তারা তারা প্লিজ চ্যানেলটিকে, আরও সমস্ত ভিডিও দেওয়া আছে, তারা আগের ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য, আপনাদের সাবস্ক্রাইব বা ভিউজের জন্য আমি আপনাদের জন্যই পরিশ্রম করছি, বাট আপনারা আমার সাথ দিচ্ছে না, এটাই দুঃখজনক। কিন্তু কী করব, আমি আমার কাজ করি, আপনারা আপনাদের কাজ করবেন। যদি না একটা সাবস্ক্রাইব করতে পারেন, আমার আর কিছু বলার নেই বন্ধুরা। তো আমি আমার কাজটা করে গেলাম। তো মায়ের পাঠ পর্ব সতেরো, ভগবান লাভের পথ। ভগবান লাভের পথ এর আগে দেওয়া আছে, আপনারা যারা শোনেননি বা চাইলে শুনে নিতে পারেন। বিভিন্ন রুচি আরেকটি দিক থেকে এখন আলোচনা করা যাক। শ্রীকৃষ্ণ উদ্ধবকে উপদেশ করেছেন, বিভিন্ন রুচির উপযোগী তিনটি যোগ আমি বলছি: জ্ঞান, কর্ম ও ভক্তি। সংসারের ভোগ সুখে যারা নিস্পৃহ তাদের জন্য জ্ঞানযোগ, যাদের ভোগ বাসনা প্রবল তাদের জন্য কর্মযোগ। কামকর্ম অর্থাৎ ফলসক্ত হয়ে ফললাভের আশঙ্কায় কর্ম করতে করতে সাধক ধীরে ধীরে এমন অবস্থায় উন্নীত হয় যখন সে অনাসক্ত হয়ে কাজ করতে সমর্থ হয়। অনাসক্ত হয়ে কাজ করার ফলে তার চিত্ত শুদ্ধ হয়, বিচার বুদ্ধির উদয় হয়। তখন বিচারের দ্বারা কোনটা সৎ কোনটা অসৎ বুঝতে পারে, তার মনের নশ্বর জগতের প্রতি বৈরাগ্য আসে, ভগবান লাভের ইচ্ছা জাগে। মনের এইরূপ অবস্থা হলে তখন সে ভগবান লাভের জন্য যথেষ্ট সচেষ্ট হয় এবং স্বভাবত এমন কোনো ব্যক্তির সমীপাগত হয় যিনি ভগবান লাভকে তাকে সহায়তা করতে পারেন। এই জন্যই তাদের ভোগ বাসনা প্রবল, তাদের জন্য শ্রীকৃষ্ণ কর্মযোগে পথ চলার ব্যবস্থা দিয়েছেন। কিন্তু অধিকাংশ মানুষই জ্ঞানপথে চলার মতো বৈরাগ্যবান নয়, আবার এত অধিক মাত্রায় ভোগাসক্ত নয় যাতে বলা হয় কর্মই তার পক্ষে প্রশস্ত। অধিকাংশ মানুষই ভোগাসক্ত হলেই অত্যাধিক আসক্তিযুক্ত নয়, তারা ভগবানে বিশ্বাসী, ভগবানের উপাসক। শ্রীকৃষ্ণ এরূপ সাধকদের ভক্তিমার্গ অবলম্বন করে চলতে বলেছেন। মধ্যম শ্রেণীর জন্য এই ভক্তি মার্গই প্রশস্ত। এ পথে সাধক সাধারণত দ্বৈত ভাব নিয়ে চলা শুরু করে, ভগবানকে নিজ থেকে পৃথক সত্তা জ্ঞানে তার পুজো করে। পরে সাকার ঈশ্বর প্রত্যক্ষ হলে তার কৃপায় তার নিরকায় স্বরূপও উপলব্ধি করে। ভক্তি পথে দ্বৈত ভাব নিয়েই সাধনা শুরু হয়। এই পথে তিনটি স্তর।
আনুষ্ঠানিক উপাসনা, জপ ও সমাধি। আনুষ্ঠানিক আরাধনায় বহুবিধ উপাচার, প্রতীক প্রভৃতি অবলম্বনে আমরা তার পুজো করি। এই পুজোকেই আমাদের মনের জপের উপযোগী করে দেয়। দিনের পর দিন এভাবে পুজো করার ফলে আমাদের মনে ভগবানের প্রতি অনুরাগ বর্ধিত হয় এবং তখন তার নাম জপ আমাদের কাছে স্বাভাবিক হয়ে ওঠে। নাম জপে আমরা আনন্দও পাই। জপ যখন খুব জমে যায়, গভীর হয়, জপে যখন তন্ময়তা আসে, তখন আমাদের চিত্ত একাগ্র হয়। চিত্তের এই একাগ্রতা স্থিত হলেই সমাধি বা ঈশ্বর দর্শন হয়। এভাবে ধীরে ধীরে ধাপে ধাপে আমরা এগিয়ে যাই। জপ জপ কি? ঈশ্বরের কোনো বিশেষ মূর্তির, কোনো দেবতার নাম পুনঃ পুনঃ আবৃত্তি করার নামই হলো জপ। আমরা জানি প্রত্যেকেই প্রত্যেকেই চিন্তারই একটি শব্দরূপ আছে। শব্দ ও ভাবকে পরস্পর থেকে আলাদা করা যায় না। তেমনি কতকগুলি শব্দ প্রতীক আধ্যাত্ম জগতের কতগুলি ভাবের সঙ্গে পরস্পর অচ্ছেদভাবে জড়িত। যেমন ওং ভগবানের নিরাকার স্বরূপ ব্রহ্মের প্রতীক। যেমন কতকগুলি বীজ মন্ত্র পরম ব্রহ্মের কতগুলি বিভিন্ন দেবতার প্রতীক এবং পরস্পর সংযুক্ত। বিভিন্ন দেবতার বীজ মন্ত্র জপ করার সময় আমাদের মন সেই দেবতায় একাগ্র হয়। এবার হলো মন্ত্র কি? মন্ত্র হলো এমনই যা আমাদের মনকে জগৎ থেকে ভগবানের পাদপদ্মে টেনে আনে, তাই হলো মন্ত্র। এই বীজ মন্ত্রগুলি শব্দ বা ধ্বনি ধ্বনিমাত্র নয়, এগুলির মধ্যে শক্তি নিহিত থাকে। বৃক্ষের একটি বীজের মধ্যে এমন শক্তি থাকে যা বীজটিকে বর্ধিত করে ক্রমে ক্রমে ফুল ও ফলে শোভিত বৃক্ষে পরিণত করে। বৃক্ষটি বীজের মধ্যে অব্যক্ত অবস্থায় থাকে, তাকে বৃক্ষরূপে অভিব্যক্ত করার ক্ষমতা এবং প্রাণশক্তি বীজটির মধ্যে নিহিত থাকে। বীজমন্ত্রীগুলিও সেই রকম ধ্বনি মাত্র নয়, ধ্বনিমাত্র নয়, জপকাকে দেব দর্শন করবার, ঈশ্বর দর্শন করবার শক্তি সেগুলোর মধ্যে নিহিত। যথাযথরূপে জপ করলে সেই এইসব বীজমন্ত্র ইষ্টের স্বরূপ উদ্ঘাটিত করে দেয়। বৃক্ষের বেলা যেমন বীজ বপনের পূর্বে ক্ষেত্রটির চাষ করে, জলসেচ করে, সার দিয়ে প্রস্তুত করতে হয়, গরু ছাগলের হাত থেকে রক্ষা করার জন্য বেড়া দিয়ে ঘিরতে হয়, তবেই যথাকালে বীজ থেকে অঙ্কুর উদ্গত হয়ে ক্রমে বড় হয়ে বিরাট বৃক্ষে পরিণত হয়। মন্ত্রের বেলায়ও তাই। বীজ মন্ত্রের মধ্যে ঈশ্বর দর্শন করবার শক্তি নিহিত থাকলেও তার সমগ্র বিকাশের জন্য সাধনার প্রয়োজন, বীজকে প্রয়োজন। বীজকে বৃক্ষের রূপায়িত করার জন্য মালির পরিশ্রম যেমন প্রয়োজন, ভগবান লাভের জন্য তেমনি সাধকের সাধনার প্রয়োজন। বীজ মন্ত্রের মধ্যে তেমনি সাধকের বীজ মন্ত্রের মধ্যে নিহিত শক্তি এবং সাধকের সাধন শক্তি, এই উভয়ই শক্তি মিলিত হয়ে পরিণামে সাধকের ঈশ্বর দর্শন করায়। জপ বলতে এই বোঝায়। জপকালে আমরা ইষ্টচিন্তাও করি, দুই একসঙ্গে চলে, কারণ নাম ও নামই অভেদ। মন্ত্র উচ্চারণকালে মন্ত্রের অর্থ চিন্তা করতে হয়। মন্ত্রের অর্থ চিন্তা মানেই মন্ত্রের উদ্দিষ্ট দেবতার বা ইষ্টের চিন্তা, কারণ মন্ত্র ইষ্টেরই প্রতীক, মন্ত্রই ইষ্ট। ইষ্টের চিত্তনিবেশের চেষ্টার ফলে আরাধ্য দেবতার মন ক্রমে অধিকতর একাগ্র হয়ে থাকে। আধ্যাত্মিক পথে ক্রমোন্নতি এভাবেই হয়। মনের চাঞ্চল্য মনের চাঞ্চল্য আধ্যাত্মিক জীবন আরম্ভ করার সময় আমাদের প্রায়ই সকলের মনে হয় দু দশ দিন জপ ধ্যান করলেই মন স্থির হয়ে যাবে, কিন্তু যে মন এত দীর্ঘকাল ধরে বাইরে বিক্ষিপ্ত হয়ে বেরিয়েছে তাকে চট করে টেনে এনে বিপরীতমুখী করে তখনই ইষ্টে নিবিষ্ট করা সম্ভব না, তা করা খুবই কঠিন। কিন্তু তাতে কিছু যায় আসে না, আমাদের কঠোর সংগ্রাম করতে হবে। প্রথম প্রথম ধ্যান করতে বসলেই হয়তো দেখা যাবে হাজার রকম চিন্তা এসে মনে ভিড় করছে, হয়তো দেখা যাবে এমন সব চিন্তা উঠছে যার কথা এর আগে আমরা কখনোই ভাবিনি। এই চিন্তাগুলি আসে অবচেতন মন থেকে। এই অবস্থায় সবচেয়ে ভালো এগুলিকে গ্রাহ্য না করা, এগুলির প্রতি কোনো মনোযোগই না দেওয়া। তাহলেই দেখা যাবে আস্তে আস্তে এই চিন্তাগুলি সরে যাচ্ছে। এই চিন্তাগুলির প্রতি মনোযোগ দিলেই এরা আমাদের পেয়ে বসে এবং এদের হাত থেকে রেহাই পাওয়াও কঠিন হয়ে যায়। চঞ্চল মনকে কিভাবে শাসন করব, মানে চঞ্চল মনকে শাসন করার উপায়। এছাড়া চিন্তা এছাড়া অন্য চিন্তা আছে যেগুলোকে এড়িয়ে যাওয়া কঠিন। মনের চেতন স্তরে কাজকর্ম সংক্রান্ত বা ওই জাতীয় বহু চিন্তা থাকে, সেগুলির হাত থেকে ছাড়া পাওয়ার দুটি উপায় আছে। একটি হলো ইচ্ছাশক্তি প্রয়োগ করা, জোরকে জোর করে মনকে বলতে হবে, শোন, এখন ভগবান ভগবান চিন্তা ছাড়া আর কিচ্ছু অন্য কোনো বিষয়ে চিন্তা করতে পারবে না। কোনো অন্যায় কাজ করলে ছোট ছেলেকে মা যেভাবে শাসন করে, মনকেও সেভাবে কড়া শাসন করতে হবে। এভাবেই ইচ্ছাশক্তি প্রয়োগ করলে দেখা যাবে কিছুদিনের মধ্যেই আমাদের মন শাসন মেনে নিচ্ছে। আরেকটি উপায় হলো মনকে বোঝানো, এসব তুচ্ছ বিষয়ে চিন্তা করে কি হবে, ভগবানের চিন্তা করো, তাতে শান্তি পাবে, আনন্দ পাবে। ছোট ছেলেদের বুঝিয়ে বললে তারা যেমন কথা শোনে, দেখা যাবে এভাবে বুঝিয়ে বললে মনও আমাদের কথা শুনবে। ক্রমেই মন আর এই চিন্তাগুলিকে প্রশ্রয় দিতে চাইবে না, ধ্যানের বিঘ্ন আরও ধ্যানের বিঘ্নও আর থাকবে না। এই অভ্যাস ধীরে ধীরে অথচ দৃঢ়তা নিয়ে করে যেতে হয়। মনকে দু একদিন বশে আনা যায় না। শুধু যে আমাদেরই মন মন সহজে ধ্যানে স্থির হয় না তা নয়, অর্জুনের মতো উচ্চ আধিকারিকও এই অভিজ্ঞতা হয়েছিল। শ্রীকৃষ্ণ যোগের উপদেশ দেওয়ার পর অর্জুন বলেছিলেন, তুমি যে যোগের কথা বললে তাকে স্থিতি লাভ করে কি হবে তো বুঝতে পারছি না, কারণ মন বড় চঞ্চল, তাকে বশে আনা কঠিন কাজ। মনকে বশে আনা বাতাসকে বশে আনার মতন কঠিন। শ্রীকৃষ্ণ এ কথা মেনে নিয়ে বলেছিলেন, তুমি যা বললে তা সত্য, তবু মনকে বশে আনা যায়। পতঞ্জলি মুনিও বলছেন যে অভ্যাস এবং বৈরাগ্য এ দুটিই হলো চিত্ত নিবৃত্তির নিরোধ উপায়। কাজের একমাত্র এই উপায়ে আমরা ধ্যানের বিঘ্ন অপসারণ করতে পারি। সর্বদা অভ্যেস করে যেতে হবে। অভ্যাস মানে ধ্যেয় বস্তু থেকে মন যখনই বিষয়ে সরে যাবে তখনই তাকে আবার ধ্যেয় বস্তুতেই ফিরিয়ে আনতে হবে। এই প্রচেষ্টা একটানা চালিয়ে যেতে হবে।